আল্লাহ অনেক দিন পর একটু শান্তি দিলেন।
আজ খুশি লাগছে, বুঝেছ? আমরা রাতে মাছ ধরতে গেছিলাম, সেই মাছগুলো বিক্রি করে আজ বেশ ভালো রোজগার হয়েছে।
এতগুলো টাকা! এত মাছ ধরলে কখন?
বৃষ্টির মধ্যেই গেছিলাম, আজ ভাগ্য সহায় ছিল। এত বড় ইলিশ ধরেছি, বাজারে সব বিক্রি হয়ে গেছে।
তাহলে কাল আম্মিকে ডাক্তার দেখিয়ে আনো, শরীরটা কদিন ধরে খুব খারাপ।
হ্যাঁ, কাল সকালে যাব, তুমিও যাবে।
দেখেছিস, এক রাতেই কত টাকা করে ফেলল। মাছ ধরেছে শুনলাম, এত বড় বড় মাছ পেলে কেমন করে?
ভাগ্য বলতে কি জিনিস? আমাদের তো কপালে এমন কিছু নেই।
সবই আল্লাহর দয়া, ওনার একটু রহমতে এই বদল।
শুধু ভাগ্য বললে হবে না, আমাদের সবাইকেই কিছু করতে হবে। গ্রামের কেউ ভালো মাছ ধরতে পারে, কেউ মাটির কাজ পারে, কেউ হস্তশিল্প জানে, এসব কাজে লাগাতে হবে।
মানে আদান প্রদান প্রথা?
তাই তো বলছি, আমরা নিজেরা একটা বাজার তৈরি করব। আর টাকা নয়, চালের বিনিময়ে চিনি বা তেল দিলে কি সমস্যা?
কিন্তু বিক্রি করব কোথায়? বাজার নেই।
হ্যাঁ, এতে সবাই কিছু না কিছু পাবে, কারো কিছু বিক্রি না হওয়ার ভয় থাকবে না।
তুই তো কামাল করে দিলি ভাই, এবার থেকে কেউ অভাবে থাকবে না।
চল, আজ রাতেও যাই, বড় ইলিশ মাছ আবার ধরতে হবে।
তোর কি মনে হয় আজ আবার ভাগ্য আমাদের পক্ষে থাকবে?
আশা থাকলে ভাগ্যকেও টেনে আনা যায় বন্ধু। সময় ও শ্রম দিলে ঠিকই পাওয়া যাবে।
চল যাই তাহলে।